কি ভগ্নাংশ। কি বলতো? ভগ্নাংশ। আচ্ছা, ভগ্নাংশ কি তোমরা জানো? Do you know what is fractional number? Fraction number কাকে বলে তুমি কি জানো? হ্যাঁ স্যার, এখন আপনি বলবেন তো হয়তো পি বাই কিউ আকারের যে কোনো যে কোনো সংখ্যাকে কি বলবা? যে কোনো সংখ্যাকে ভগ্নাংশ বলবা, তাই না? এটা তো আমরা জানি, তাই না? এটাকে আমি বুঝছি বলো তো, আমরা এটা বলি, ঠিক আছে, বলি, তবে এটা কি আমরা বুঝেছি? এটা হচ্ছে নিজেকে কোয়েশ্চেন করো, তুমি কি এটা বুঝেছো? আচ্ছা, না বুঝে থাকলে আলহামদুলিল্লাহ গুড, যদি না বুঝে থাকো তাহলে তোমাকে একটা বিষয় মনে রাখতে হবে। এখানে তোমাদের কিছু ভগ্নাংশের কিছু প্রকারও আছে, তো আমরা তো আগে ভগ্নাংশ চিনতে হবে, তাই না? তো একটা কথা ধরো, তোমার মাকে সরি তোমার মাথাকে ধরো লব, মানে যেটা উপরে থাকে সেটা হচ্ছে লব। কথা বুঝো, আমাকে দেখাও, তোমার নিজের দিকে মাথাটা এভাবে ধরো, বলো যে তোমার মাথার উপরে যেটা থাকবে তোমার মাথার নাম হচ্ছে কি লব, আর পায়ের নাম হচ্ছে হর। ক্লিয়ার? আবার বলো, আমার মাথার নাম হচ্ছে লব, পায়ের নাম হচ্ছে হর। কথা বুঝতে পারছি? আবার এখানে আসো, এই যে তোমার কোমর বরাবর আমি বাক করে দিলাম, এখন এই যে কোমরের উপরে যেটা আছে সেটা হবে কি লব, আর এটা হবে হর। তার মানে এটা তোমার পায়ের দিকে। এই যে মিস্টার আবুলকে তুমি কল্পনা করো, এই যে আবুল সাহেব, আবুল সাহেবের পা হচ্ছে কি হর, আর আবুল সাহেবের মাথাটা হচ্ছে লব। ক্লিয়ার কিনা বলো? যে লব হর বুঝছো? হ্যাঁ বুঝেছো। তার মানে বলো তো এখন আমরা কি বলতে পারি, এই যে উপরে যদি 5 থাকে, নিচে যদি 6 থাকে, এটা হচ্ছে লব হবে, আর এটা হচ্ছে কি হর। ওই যে আবুল সাহেবকে কল্পনা করো, এই যে আবুল মিয়ার কি আছে উপরের মাথা, তার মাথা হচ্ছে 5, তার মানে এটা হচ্ছে লব, হ্যাঁ, আর এটা হচ্ছে হর। ক্লিয়ার? আবুল সাহেবকে তোমরা এখন চিনতে পারতেছো না? হ্যাঁ, আবুল সাহেব মাঝে মধ্যে আমাদের মাঝে কিন্তু ফিরে আসবে, ঠিক আছে? সে অনেক রূপে সে আমাদের মাঝে ফিরে আসবে, তার রূপটা আমাকে চিনতে হবে। ক্লিয়ার? ভগ্নাংশের কিছু তোমাদের তথ্য দেওয়া আছে। তথ্যটা হচ্ছে দেখো, এখানে একটা কথা বলছে পি, সরি আগে কিউটা কথা বলছে, তাহলে কিউটা বলি আমি, Q not is equal to 0। এটা কি স্যার not equal to 0? এটা কেন আসলো স্যার, এটা কেন বললো? আচ্ছা দেখো, কোন একটা জিনিস আগে আমার এই যে ইকুয়ালটা কেন ব্যবহার করা হয় এটা বুঝো। ধরো তোমার কাছে একটা ফাল্লা আছে, তাই না? ফাল্লা, তুমি না না সরি, তোমার কাছে কোনো ফাল্লা নাই, আমরা হচ্ছে কেউ বণিক না, আমরা সবাই স্টুডেন্ট, তাই না? তো আমাদের কাছে আছে কি বলতো, আমাকে আম্মু টাকা দিছে যে 1 কেজি শসা আনার জন্য আর 1 কেজি মুড়ি আনার জন্য। কথা বুঝতে পারছি? রমজান না, এই রমজান গেছে না কয়েকদিন আগে, এই যে রমজান আমরা খেয়াল করতে পারি, তাই না? তাহলে কি বলছি, এই যে তোমাকে যদি এখানে 1 কেজি কি দেয়, আচ্ছা ধরো সীসা দেখছো তোমরা, জালের মধ্যে লাগাই যে সীসা, এরকম ধরো 1 কেজি সীসা এখানে দিছে, সীসা যদি 1 কেজি দেয়, যদি 1 কেজি মুড়ি দেয়, 1 কেজি মুড়ি দেখো 1 কেজি কি, এখানে 1 কেজি সীসা দিছে, এখানে 1 কেজি মুড়ি দিছে, কথা বুঝো। এখন কোনটা বেশি ভারী হবে বলো? এখানে 1 কেজি সীসা বেশি ভারী হবে নাকি 1 কেজি মুড়ি বেশি ভারী হবে বলো তো? তাড়াতাড়ি আনসারটা বলো তো, যদি তোমার ইয়া থাকে কমেন্ট বক্সে জানাও। 1 2 3। তোমরা যারা পারছো তাদের জন্য আইকিউ লেভেলটা ভালো, আর যারা পারো না তাদের জন্য ধন্যবাদ ক্লাসটা দেখার জন্য। আর কি বলবো বলো তো? আচ্ছা সমস্যা নাই। তাহলে আমরা 1 কেজি মুড়ি আর 1 কেজি, 1 কেজির মধ্যে কত গ্রাম বলো তো? 1000 গ্রাম, আমরা জানি না। এখানেও কত গ্রাম? 1000 গ্রাম। তাহলে এটার চেয়ে এটা কেমনে ভারী হবে? দুইটাতে 1000 গ্রাম, তাই না? তার মানে 1 কেজি মুড়ি 1 কেজি সীসা দুইটাই সমান, এখানে কেউ ভারী হওয়ার মতো কিছু নেই। হয়তো বা সংখ্যায় ভরের মধ্যে বেশার কমার হইতে পারে, তবে ওজন কিন্তু এক, ঠিক আছে? তাহলে এখন দেখো যদি এখানেও 1 কেজি হয়, এখানেও 1 কেজি হয়, এই যে পাল্লার খাটা যেটা আছে সেটা কোথায় থাকবে বলতো? মাঝখানে, মানে সমান সমান থাকবে। দাঁড়িয়ে পাল্লা কি তোমরা দেখেছো? যারা দেখেছো তাদের জন্য বোঝাটা সহজ হবে, ঠিক আছে? তাহলে যারা দেখো না, তাই যে দেখো আমি এঁকে ফেলছি এরকম দাঁড়িয়ে পাল্লা। তাহলে দেখো এই যে, তার মানে এখানেও 1 কেজি, এখানেও কত কেজি? 1 কেজি, তার মানে দুইটাই সমান। দুইটাই সমান হলে কি হবে? এই যে এটা হচ্ছে সমান। যদি কি হয়, যদি এটা যদি জিরো হয়, এটা যদি ধরো এখানে কিছু দিলাম না, তার মানে এটা বাড়ি হবে, তাহলে এটা সমান হবে? হবে না। সমান না হলে কি হবে? Not equal. এই কাঁটাটা তো এদিকে ঝুলে ফেলবে, তাই না? যদি এখানে শুধু এখানে দেই তাহলে কাঁটাটা এদিকে ঝুলে পড়বে, তখন এটা সমান হবে না, তাহলে not equal, সমান নয়। ইংরেজিতে বললে সমান নয়, আর ইয়াতে বললে সরি not equal, আর বাংলায় বললে সমান নয়। ক্লিয়ার? ওকে, তাহলে এখন কথাটি বুঝাতে পারছি আমি। তাহলে এখন স্যার এখানে কি বলছে, এই যে কিউ বেটা যে আছে, এই যে কিউটা সে জিরোর সমান হবে না। স্যার জিরোর সমস্যা হলে কি, সমান হলে কি সমস্যা বলেন তো? বা আমি তো পারি, আমি তো ম্যাথ করতেছি, আমার ম্যাথ আমি করবো যেমন ইচ্ছা তেমন, তাহলে হবে না। কেন হবে না দেখো তো, ধরো তোমার কাছে হ্যাঁ কোন একটা সংখ্যাকে যদি তুমি এটা মনে রাখো, এই যে ধরো 5, এই 5কে যদি তুমি 0 দ্বারা ভাগ করো তখন এটা হর অথবা লব যদি কোনো একটা 0 হয় তখন এটা 0 হয়ে যায়। ক্লিয়ার না ভেজাল আছে বলো তো? সেজন্য তোমার ক্ষমতা থাকলেও তুমি পারবা না, তুমি যতই ম্যাথ বুঝো না কেন তাহলে তোমার দ্বারা এটা কাজটা তোমার দ্বারা হবে না, তুমি পারবা না। ওকে, ক্লিয়ার? তার মানে বলছে যে P not is equal to 0, P অথবা পি কি হইতে পারবে না, কিউ কখনো 0 হইতে পারবে না। এরপরে কি আছে? হ্যাঁ সরি, আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কিউ। এই যে কিউ যেটা আছে সেটা not is equal to 1ও হইতে পারবে না। স্যার এখন 0 হইতে পারবে না সেটা মানলাম, ঠিক আছে, এখন কিউ কেন 1 সমান হইতে পারবে না, এটা কোন যুক্তিতে বলছেন? এটা বলার কারণ হচ্ছে দেখো কিউ যদি 1 হয়ে যায়, ধরো তোমার কাছে 5 টাকা আছে, 5কে 1 দিয়ে ভাগ করলা, এখন হর যদি 1 হয় তাহলে এখানে কিছু করার দরকার নাই, লেখার দরকার নাই। তার মানে এই যে 1, এটা থাকলেও যেরকম না থাকলেও সেম। যদি কোনো একটা তোমার মন চাইছে যে ধরো আমার কাছে 6 টাকা, মানে তোমার কাছে 6 আছে, 6 টাকার নিচে তুমি 1 ধরে নিতে পারো, তার মানে সে অযথা। বাংলা ফিল্মের পুলিশ দেখেছো, তাকে কি ডাকতে হয়? ডাকতে হয় না, সে এমনি এমনি চলে আসে। এই একটা হচ্ছে এখানে বাংলা ফিল্মের কি পুলিশের মতো, সে এমনি এমনি চলে আসবে। তোমার যদি মন চায় তুমি এখানে ইউজ করতে পারো, আর যদি মন না চায় তুমি এটাকে বাদও দিতে পারো। সেই জন্য তোমাদের এখানে বলে দিছে যে কি আমরা বাংলা ফিল্মের কি চাই না, পুলিশ এখানে চাই না, এখানে আমরা 1 ইউজ করবো না। সেজন্য বলছে যে কি কিউ not equal to কি হবে, 0 1 হবে, ঠিক আছে? 1 হইতে পারবে না, মানে 1 0 not equal to 0, sorry Q not equal to 0, আবার কিউ not equal to 0 হবে। ওকে, সো কথা বেশি বললে একটু ভাষার মধ্যে জড়তা চলে আসে, সমস্যা নেই। আচ্ছা, এরপর দেখো আমরা ভগ্নাংশ সম্পর্কে পড়তেছি, তাই না? এখন আমরা জানি পি বাই কিউ আকারে যে কোনো সংখ্যাকে আমরা কি বলবো, ভগ্নাংশ বলবো। ভগ্নাংশ উপরটাকে লব বলবো আর নিচেটা কি বলবো, হর বলবো। এটা তো আমরা জানি, জানি না? এখন কথা হচ্ছে ভগ্নাংশের দুইটা প্রকার আছে, দুইটা ছেলে আছে। একটা বাচ্চার নাম হচ্ছে প্রকৃত, কি বলছি যে প্রকৃত, আর একটা হচ্ছে সে দাঁড় নেওয়া অপকৃত, তাই না? আমরা প্রকৃত যেহেতু পড়ছি অপকৃত, আর একটা কি অপকৃত। আচ্ছা স্যার, প্রকৃত অপকৃত কি? একটা ভগ্নাংশের নিজের ছেলে আর একটা ভগ্নাংশের ধার নেওয়া ছেলে, এরকম না। একটা হচ্ছে কি দেখো, এই যে পি বাই কিউ আকারে ধরো তুমি 5/2 দেখতে পারো, 6/3 দেখতে পারো। 6/3 মানে কত? মানে 6কে তুমি 3 দ্বারা ভাগ করলে 2 আসবে। তো এটা হচ্ছে কি প্রকৃত সরি, এটা হচ্ছে লব, এটা হচ্ছে কি হর। আরেকটা দেখো যদি এরকম হয় 7/9, যদি এরকম হয় তখন হচ্ছে আমাদের ঝামেলাটা। দেখো তাহলে এই যে এটাকে প্রকৃত, সে বলতেছে কি তার মাথাটা বড়, তার কি বড়, যার মাথা বড় হবে এবং পা ছোট হবে সে ঠিক আছে, সে কি আছে, ঠিক আছে। এই যে আমাদের মাথা বড় নাকি পা বড় বলো তো? ওই যে মিস্টার আবুলকে কল্পনা করো তো, মিস্টার আবুল, এই যে আবুল সাহেব, আবুল সাহেবের কি আছে, হাত আছে, তারপরে এই যে পা। এখন তার পা যদি মাথার চাইতে বড় হয় তখন সে কি হয়ে যাবে, যদি মাথা বড় হয় পায়ের চাইতে তাহলে সে কি আছে, প্রকৃত আছে, ঠিক আছে। প্রকৃত মানে বুঝছো, তা যার মাথা বড়, যার কি বড়, মাথা বড়। মাথা বড় মানে কি, উপরে 5 নিচে যদি 2 হয়, তার মানে হর যদি বড়, সরি লব যদি বড় হয়, হর যদি ছোট হয় তাহলে তাকে প্রকৃত বলবো। আর এর বিপরীত হইলে, অর্থাৎ যদি এরকম হয় 2/5, অথবা এই যে আবুল সাহেবের যদি কোনো কারণে পাটা বড় হয়ে যায় মাথার চাইতে, তখন সে কি হয়ে যাবে, অপকৃত হয়ে যাবে। তখন ভগ্নাংশ বলতেছে আমি তোকে ত্যায্যভুক্ত করলাম, তুই হচ্ছি তুই হলি কি অপ্রকৃত ভগ্নাংশ। ক্লিয়ার? তো আমি জাস্ট উদাহরণ দিয়ে এগুলো বোঝানোর জন্য চেষ্টা করতেছি, আশা করি তোমরা বিষয়গুলো এনজয় করবা। যদি কোনো সমস্যা থাকে তাহলে তো আমি তো আছি, তাই না? তো আমাদের তোমরা এই পেজ থেকে অর্থাৎ নব ভোর অনলাইন স্কুল থেকে তোমরা যেখান থেকে দেখতেছো তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও, যে বলো যে আমরা এখানে মিস্টার আবুল সাহেবের সাথে পড়াশোনা করতেছি, তাই না? ঠিক আছে, এই যে আবুল সাহেব মাঝে মধ্যে কিন্তু তোমাদের সামনে আসবে, সে তোমাদের একটু ডিস্টার্ব করবে, তাই না? ওকে, সো।